প্রিয় দেশবাসী, সবাই এখন একটা বিষয় নিয়ে সমালোচনা করতেছে, আলোচনা সমালোচনা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আপনার যে <clears throat> বন্যার্থের জন্য যে টাকা ওঠানো হয়েছিল, এটা হলো বৈষম্য বিরোধী আন্দোলনের <clears throat> অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এর প্রতি জবাব দিয়ে বলেছেন যে বন্যার্থের জন্য যে টাকা উত্তোলন করা হয়েছে, এই টাকা কোথায় আছে এবং কি করেছে সব কিছু উত্তর কিন্তু হাসনাত আবদুল্লাহ দিয়েছেন। তো এই টাকা বিষয় নিয়ে কথা বলবো। অনেকেও বলছে যে এই টাকা বন্যার্থের জন্য নেওয়া হয়েছে, যারা বন্যাগ্রস্ত তাদের জন্য টাকা ওঠায় নিজেদের নামে ব্যাংকে রেখেছে, আসলে নিজেরা আত্মসাৎ করেছে, নিজেরা এই টাকা মেরে দিয়েছে। এরকম অনেকের মাঝে আর আলোচনা সমালোচনা হচ্ছে দেশের ভিতরে, অনেকেও এই বিষয় নিয়ে কথা বলতেছে, সেগুলো নিয়ে কথা বলবো। তা হাসনাত আবদুল্লাহ একটা ফেসবুকে পোস্টে দেখাইছেন যে সে টাকা সে কী করেছে। মোট টাকার সংখ্যা হলো ৯ কোটি ৩৫ লক্ষ টাকা। এ টাকা সে ব্যাংকে রেখে দিয়েছে, শুধু একার নামে না, বিশ্ববিদ্যালয়ের টিচারের নাম সহ বিভিন্ন জনের নাম দিয়ে এ টাকা রেখে দেওয়া হয়েছে। এই টাকাটা হাসনাত আবদুল্লাহ বলেছে এই টাকাটা কি করা হবে, এ টাকাটা এটা কিন্তু আগেই কিন্তু তারা আলোচনা করেই কিন্তু এ টাকাটা রেখে দিয়েছে, কারণ বন্যার্থের মাঝে তখন যদি তাদের মাঝে যদি এ টাকাটা সহায়তা করা হইতো তখন তারা এ টাকা হয়তোবা নষ্ট হইতো। যদিও তাদেরকে সহায়তা করা হয়েছে, তাদের খাদ্য বস্ত্র ব্যবস্থা করা হয়েছে, বাদ বাকি যেগুলো টাকা রয়েছে সে টাকা হিসেব সে দিয়েছে যে ৯ কোটি ৩৫ লক্ষ টাকা, এবং সঠিক হিসেবটা সে পাওয়া যাবে হলো এ টাকা কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে, অডিট চলতেছে। অডিট হয়ে যাওয়ার পরে এই টাকার বিষয়ে সঠিক তথ্য পাওয়া যাবে। হাসনাত আবদুল্লাহ বলেছে যে এই টাকা হলো ব্যাংকে রাখা হয়েছে এজন্যই যে আমরা বন্যাগ্রস্ত মানুষের মাঝে যখন বন্যা চলে যাবে তখন মানুষের বাড়িঘর বিভিন্ন সমস্যায় থাকবে, তখন তাদের মাঝে এ টাকাগুলো দিয়ে সাহায্য করা হবে। এবং আরও যতগুলো সমস্যা রয়েছে, যতগুলো মানুষের শুধু বন্যাগ্রস্ত না, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের যেগুলো সমস্যা রয়েছে, অভাবগ্রস্ত মানুষ, তাদের মাঝে এ টাকা দিয়ে সাহায্য করা হবে। এ টাকাটা ব্যাংকে রাখা হয়েছে এজন্যই। এ টাকা হাসনাত আবদুল্লাহ বলেছে, এ টাকা যদি আমরা নিজেদের জন্য এক টাকা টাকা খরচা করতে পারি আর এই তথ্য যদি কেউ দিতে পারে, তাহলে দেশবাসী এবং বাংলাদেশের আইন অনুসারে আমাদের যে সাজা হবে আমরা সে সাজা নিতে আমরা মাথা পেতে নেব, সে সাজায় আমরা মাথা পেতে নেব।
তাই সে বলেছে যে এই টাকাগুলো আমরা দেশের মানুষের জন্যই খরচা করব, দেশের অভাবগ্রস্ত মানুষের জন্য এ টাকা আমরা সাহায্য করব। এই টাকা নিয়ে মানুষের অত চিন্তা করার দরকার নেই। এ টাকা আমরা কখনোই আত্মসাৎ করি নাই। এই টাকা আমরা নিজেদের জন্য একটা পয়সাও খরচা করি নাই। আমরা যে যাতায়াত থেকে শুরু করে বন্যার্ত মানুষের মাঝে সাহায্য করেছি, যাতায়াত এবং খাওয়া, এই খাওয়ার টাকাও আমরা এই টাকার থেকে আমরা নেই নাই। এইটা <clears throat> আমাদের যাতায়াত ভাড়া এবং খাওয়ার টাকা আমরা অন্যভাবে সংগ্রহ করে আমরা সেখানে গিয়েছি, মানুষের সাহায্য করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।